নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। নতুন একটি স্কলারশিপ চলে এসেছে যার নাম মেধাবৃত্তি প্রকল্প। এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া চলছে। তো কতদিনের মধ্যে আবেদন করতে হবে সেটা জানাবো, কিভাবে আবেদন করবেন সেটাও জানতে পারবেন এবং আবেদন করলে আপনি বছরে 12,000 টাকা 4 বছরের জন্য অর্থাৎ মোট 48,000 টাকা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একদম লাইভ প্রমাণ সমেত দেখিয়ে দেবো কতদিন আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। তো দেখুন, এটা একদম অফিসিয়ালি ব্যানার প্রকাশ করা হয়েছে, কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত জাতীয় সংহতি তথা মেধাবৃত্তি প্রকল্প 2024। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে একটি পরীক্ষা দিতে হবে। তো সেই পরীক্ষার তারিখটা দেখতে পাচ্ছেন 15/12/2024, অর্থাৎ 15ই ডিসেম্বর 2024। বৃত্তির পরিমাণ হচ্ছে বার্ষিক 12,000 টাকা 4 বছরের জন্য। তো বছরে কিন্তু 12,000 টাকা করে দেয়া হবে 4 বছর। তো এখানে যেটা বলা হচ্ছে যে যোগ্যতা মান, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবে, তো সেই নিয়ে কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। তো দেখুন, ছাত্রছাত্রীদের পরীক্ষায় আবেদন করার জন্য নিম্নলিখিত এই সমস্ত শর্তাবলীগুলি কি পূরণ করতে হবে। তো প্রথমত সপ্তম শ্রেণীতে ন্যূনতম 55% নাম্বার পেতে হবে এবং এখানে যেটা বলা হয়েছে 5% নম্বর শিথিল হবে তপশিলি জাতি উপজাতি অর্থাৎ এসসি এসটির ক্ষেত্রে 5% নাম্বার কম পেলেই হবে, বা যারা শারীরিকভাবে অক্ষম অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট যারা রয়েছেন তো তাদের ক্ষেত্রে এখানে 5% আপনি কম নাম্বার পেলে আবেদন করতে পারবেন। তো পারিবারিক যে বার্ষিক আয়ের ঊর্ধ্বসীমা সেটা হচ্ছে 3,50,000, অর্থাৎ 3,50,000 টাকার নিচে যাদের বছরে রোজগার যেই ফ্যামিলি, সেই ফ্যামিলির ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে। এবং আবেদনের যে সময়সীমা সেটা দেখতে পাচ্ছেন 15/7/2024 থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এটা চলবে 14/8/2024 অর্থাৎ 14ই আগস্ট পর্যন্ত। www.scholarship.wbsed.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এবং এখানে যেটা পরিষ্কার বলা হচ্ছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের যে সরকারি অনুমোদিত যে সমস্ত অনাবাসিক বিদ্যালয়ে বা মাদ্রাসায় বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রী তারাই এই বৃত্তি অর্থাৎ এই স্কলারশিপ পাবে। তবে পরীক্ষা দিতে হবে 15/12/2024-এ এটা পরীক্ষা হবে, তার আগে অনলাইনে আবেদন করতে হবে। এছাড়াও পরীক্ষা সংক্রান্ত যদি আপনাদের কোনো রকম কিছু জানার থাকে তাহলে এখানে banglashiksha.gov.in যে ওয়েবসাইট রয়েছে এবং www. এই যে scholarship.wbsed.gov.in এখানে পাওয়া যাবে। এছাড়াও প্রয়োজনে জেলা বিদ্যালয়ের পরিদর্শক, মাধ্যমিক শিক্ষা বা অতিরিক্ত জেলা বিদ্যালয়ের পরিদর্শক এর কার্যালয়ে যোগাযোগ করা যেতে পারে। তো আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে এবং আপনারা যদি চান আলাদা করে ভিডিও, তাহলে অনলাইনে কীভাবে আবেদন করতে হয় সে নিয়ে একটি পরবর্তীকালে ভিডিও আসবে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে সপ্তম শ্রেণীতে যারা 55% নাম্বার পেয়েছে তারাই আবেদন করতে পারবে। তবে এসসি এসটি এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের ক্ষেত্রে 50% নাম্বার হলেই আবেদন করা যাবে। পরীক্ষা দিতে হবে, পরীক্ষার পর উত্তীর্ণ হলে তার পরবর্তীতে এই যে টাকা বার্ষিক অর্থাৎ বছরে 12,000 টাকা 4 বছরের জন্য এটা দেয়া হবে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।